সম্পর্ক বন্ধুত্বের হোক কিংবা ভালোবাসার, সম্পর্কটা যখন ধীরে ধীরে শেষের পথে এগিয়ে যায়, তখন আমাদের হাতে দুটো রাস্তা থাকে। হয়তো সেই সম্পর্কটাকে পুরোপুরিভাবে শেষ করে দেওয়া, আর নয়তো সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য হাজারো চেষ্টা করা। একটা সত্যি কথা কি জানো তো, এই পৃথিবীতে তুমি কোনো কিছুই জোর করে ধরে রাখতে পারবে না। আর সম্পর্কের মানুষটা যদি সত্যিই তোমার কাছে অনেক দামি হয়, তবে সেই মানুষটাকে একবার আটকে রাখতে হয়। আর যদি সেই মানুষটা আটকানোর পরেও তোমার জীবনে থাকতে না চায়, তবে তাকে যেতে দাও। মানুষ সম্পর্কে জড়ায় ভালো থাকার জন্য, আর একটা মানুষ যদি সেই সম্পর্কে তোমার মূল্য না দেয়, তোমার থেকে দূরে গিয়ে তোমার থেকে আড়াল করে সে যদি নিজের শান্তি খুঁজে পায়, তবে তাকে দূরে যেতে দেওয়াটাই ভালো। হয়তো তুমি পরবর্তী দিনে এমন একটা জায়গায় দাঁড়িয়ে থাকবে, তোমার সেই আগের মুহূর্তগুলো মনে পড়বে। কিন্তু কি বলো তো, সম্পর্ক বন্ধুত্বে হোক বা ভালোবাসার, যদি দুজন সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করে, তবেই তো সম্পর্কটা টিকে থাকে। একজনের দ্বারা কি কখনো সম্পর্ক বাঁচানো যায় বলো? সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।